মহাশিবরাত্রি উপলক্ষে মহাশিবরাত্রির পবিত্র ব্রতকথা শোনাচ্ছি। এই ব্রত পালনে সমস্ত পাপের বিনাশ হয়। ব্রতকথা। শিব মহাপুরাণ অনুসারে প্রাচীনকালে বারাণসী তথা কাশীধামে এক নিষ্ঠুর ব্যাধ বাস করত। সে প্রচুর জীবহত্যা করত। একদিন শিকারে বেরিয়ে দেরি হওয়ায় সে জঙ্গলে পথ হারিয়ে রাতে হিংস্র জীবজন্তুর ভয়ে একটি গাছে আশ্রয় নেয়। কোনো শিকার না পেয়ে সে হতাশ হয়ে গাছ থেকে একটি একটি করে পাতা নিচে ফেলতে থাকে। সেই গাছটিই ছিল বেলগাছ। সেই বেলগাছের নিচে একটি শিবলিঙ্গ ছিল, যেটা তার জানা ছিল না। সেদিন ছিল শিব চতুর্দশী, অর্থাৎ মহাশিবরাত্রি, আর ব্যাধও ছিল উপবাসী। তার ফেলা বেলপাতাগুলো শিবলিঙ্গের মাথায় পড়ে। এর ফলে তার অজান্তেই তার শিব চতুর্দশীর ব্রতের ফল লাভ হয়। পরদিন সে বাড়ি ফিরলে তার খাবার সে অতিথিকে দিয়ে দেয়। এতে তার ব্রতের পারণ ফল লাভ হয়। এর কিছুদিন পরে সেই ব্যাধ মারা গেলে যমদূতেরা তাকে নিতে আসে। কিন্তু শিব চতুর্দশী ব্রতের ফল লাভ হেতু শিবদূতেরা এসে যুদ্ধ করে যমদূতদের হারিয়ে ব্যাধকে নিয়ে যায়। যমদূত তখন স্বীকার করেন শিব চতুর্দশী ব্রত পালন করে এবং শিব অথবা বিষ্ণুর ভক্ত যেই জন, তার ওপর যমের কোনো অধিকার থাকে না, সে মুক্তি লাভ করে। এইভাবে মর্ত্যলোকে শিব চতুর্দশীর ব্রত অর্থাৎ মহাশিবরাত্রির ব্রতের প্রচার ঘটে।